মিথ্যা এবং প্রতারণার রাজনীতি এই দেশে প্রবর্তন করেছে Bangladesh আওয়ামী লীগ। সত্যি কথা যদি বিচার করেন, বাস্তব ভিত্তিতে যদি বিচার করেন, নিরিখে, যে কোনো কিছু নিরিখে, ভারতকে দোষারোপ করবেন তো পরে, ভারতের দালাল হয়ে এখানে কারা কাজ করেছে তাদের বিচার হওয়া উচিত আগে, সবার আগে বিচার করতে হবে তাদের। ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক থাকবে, এই কূটনৈতিক বোঝাপড়ার মধ্যে ওঠানামা থাকবে, কখনো বিরূপ হবে, কখনো উজ্জ্বল হবে, এইটাই স্বাভাবিক, এইটাই স্বাভাবিক। আমি তো কালকেও দেখেছি কলকাতার ব্যবসায়ীরা বড় সভা করে সেখানে বলছেন যে আমরা পথে বসে গেছি, আমাদের হোটেল রেস্টুরেন্ট ব্যবসায় ধস নেমেছে, আমাদের প্রাইভেট নার্সিংহোমগুলোতে, আমাদের ডায়াগনস্টিক সেন্টারগুলোতে, আমাদের ট্যুরিস্ট স্পটগুলোতে এখন আর বাংলাদেশে আসে না, আমাদের অবস্থা খুব খারাপ। আমরা এই সরকারকে বলবো অবিলম্বে সম্পর্ক স্বাভাবিক করেন। তারা যেটা করেছে এটার কূটনৈতিক জবাব আমরা দিয়েছি। আমরা বলেছি ভিসা সীমিত করো ভারতের জন্য, আমরা বলেছি পাকিস্তানিদের ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা এখন আর থাকা উচিত না। এইভাবে সমালোচনা করাটা ভালো, এভাবে সমালোচনাটা করলে আমরা তাদেরকে লজ্জাও দিতে পারি। কিন্তু ভারতের পররাষ্ট্র সচিব আজকে Bangladesh এ খুব সকাল থেকে আলোচনায় বসেছেন তারা। নিঃসন্দেহে একটা কথা অত্যন্ত পরিষ্কার, আমরা রক্ত দিয়ে, জীবন দিয়ে, মা বোনদের সম্ভ্রম দিয়ে এই দেশটার স্বাধীনতা অর্জন করেছি। কারো রক্তচক্ষু দেখার জন্য নয়, কারো চোখ রাঙানি দেখার জন্য নয়। সেটা যে কোনো দেশ হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলেছেন দেশের বাইরে আমাদের বন্ধু আছে করে প্রভু নাই। শহীদ জিয়াউর রহমান বীরউত্তম দৃঢ়তার সঙ্গে এই কথাটি প্রথম এই অঞ্চলে বলেছেন যে আমাদের দেশের বাইরে কোনো বন্ধু প্রভু নেই, বন্ধু থাকতে পারে প্রভু নেই। তা আমরা তো সেই জাতি, সেইখান থেকে কালাম ফয়েজির মতো লোকেরা সাহস করে যে কথা বলেন, সেই কথার মধ্যে অনেক সময় ছোট ছোট জিনিস থাকে যেটা একত্রে সম্মিলিত করা যায় ইচ্ছা করলে। আমি বক্তব্য বাড়াবো না। ওনার সর্বশেষ যে লেখাটি সেটা রাজনীতিক দিন নিয়ে, উনি এক জায়গায় লিখেছেন, যুদ্ধের ময়দান ও রাজনীতির মাঠ এক না, এক নয় বলে সৈনিক ও রাজনৈতিক সমান নয়, রাজনীতিক সমান নন। সৈনিক প্রয়োজনে যুদ্ধে আর রাজনীতিকদের প্রয়োজন নেতৃত্বে। রাজনীতিবিদ বাগে পেলে সমঝোতার পথে পা বাড়ান, সৈনিকের হাতে শোভা পায় অস্ত্র আর অস্ত্র, এবং তিনি অস্ত্রের উত্তম ব্যবহার বলে উত্তম সৈনিক। এজন্য ইচ্ছা করলে একজন সৈনিক রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হতে পারেন, একজন রাজনীতিক সৈনিক হতে পারেন না। এই চার পাঁচ লাইন লেখার মধ্যে আমার একটা আপত্তি আছে। একজন সৈনিক যে রাজনীতিবিদ হতে পারেন এবং ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে প্রাণপ্রিয়, সবচেয়ে আদরের, সম্মানের, শ্রদ্ধার নেতা হতে পারেন, তার প্রমাণ হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
যুদ্ধের সময় অস্ত্র হাতে নিয়েছেন আপনার লেখা অনুযায়ী, আবার রাজনীতির সময় যেখানে যেটা করা প্রয়োজন সেটা করেছেন। না নিজের জীবনের ভয় করেছেন, না Bangladesh এর মানুষের জীবনে কোনো ঝুঁকি আসুক সেইটাকে ঠেকিয়ে রাখার চেষ্টা যা করা সেইটা বরং উল্টোভাবে করেছেন। সৈনিক হলে কেন হতে পারবেন না? সৈনিক হয়ে যোদ্ধা হয়েছেন এমন অনেক ইতিহাস পৃথিবীতে আছে। দেখেন বিচার করে, উইনস্টন চার্চিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র শক্তির প্রধান প্রধান উপদেষ্টা বা প্রধান সেনাপতি হিসেবে কাজ করেছেন, কিন্তু যুদ্ধের পরে উইনস্টন চার্চিল কিন্তু আর নির্বাচনে জয়লাভ করতে পারেন নাই। তার বেলায় এই কথা প্রযোজ্য হতে পারে, কিন্তু শহীদ জিয়াউর রহমানের বেলায় না। তিনি প্রয়োজনে অস্ত্র ধরেছেন, প্রয়োজনে আবার কোদাল হাতে নিয়ে দেশের মানুষের মধ্যে উন্মাদনা, প্রেরণা এবং দেশের ভালোর জন্য কোদাল হাতে নিয়ে খাল কেটেছেন, নিজে পরিশ্রম করেছেন। সুতরাং এই কথাটার সঙ্গে আমি একটু বিনয়ের সঙ্গে দ্বিমত পোষণ করি।